কোন রকম টেন্ডার বা দরপত্র ছাড়া হাসপাতালের ভেতরেই ওষুধ দোকান, চা স্টল এবং সেলুনের ব্যবসা চলছে। আদালতের রায়কে কলা পাতায় পরিণত করে চলছে ব্যবসা। নির্বিকার দপ্তর, ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ। ঋষ্যমুখ ব্লকের অন্তর্গত হরিপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ঋষ্যমুখ হাসপাতালের দুই তিন দুই চার দাগ নাম্বারের জায়গায় বামফ্রন্ট সরকারের সময় কয়েকটি বেকার স্টল নির্মাণ করা হয়। বেকার স্টলগুলির হাসপাতালের জায়গায় তৈরি করা হলেও স্টলগুলিকে হাসপাতাল কর্তৃপক্ষ বাউন্ডারি দেয়নি। রাজ্যে বিজেপি জোট সরকার প্রতিষ্ঠার পর ঋষ্যমুখের এক নেতার ইশারায় নিজের ভাই পরিবার বর্গের স্বার্থের জন্য ঋষ্যমুখ হাসপাতালকে চাপ দিয়ে ঔষধ দোকান সহ চারটি বেকার স্টলকে হাসপাতালের পাকা বাউন্ডারি ওয়াল দিয়ে হাসপাতালের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়। বর্তমানে বেকার স্টলগুলি একটি ঔষধের দোকান, দুটি চা টিফিনের দোকান এবং একটি সেলুন দিয়ে হাসপাতালে তাদের ব্যবসা জমিয়ে বসেছে। সরকারি বেকার স্টলগুলি হাসপাতালের ভেতরে বাউন্ডারি দিয়ে ঢুকিয়ে দেওয়ার ফলে হাসপাতালকে কেন্দ্র করে বিভিন্ন ঔষধ দোকান সহ অন্যান্য দোকানগুলিতে ক্রেতার দেখা নেই। অভিযোগ, হাসপাতালের কতিপয় কর্মীদের যোগ সাজসে কোনো রকম টেন্ডার ছাড়াই হাসপাতালের ভেতর বেসরকারি ঔষধ দোকান সহ চা টিফিন ও সেলুন দোকান খুলে দেদার ব্যবসা চালাচ্ছে, যার কমিশন যাচ্ছে জনৈক প্রভাবশালী নেতার পকেটে।
আবেদন করছি আমরা এই লেগে।
তো এখানে এই ওষুধ দোকান ছাড়া আর কি কি আছে ওই হসপিটালের বাউন্ডারির মধ্যে?
এখানে একটা হসপিটাল বাউন্ডারির সাইডে একটা শ্বাস, দুইটা শ্বাস স্টল আছে আর একটা সেলুন আছে
ওই দোকানগুলো হসপিটালের মধ্যেই।
হসপিটালের মধ্যে।
তো আপনারা এখন কি চাইতেছেন?
এটা যাতে সরকারি বাউন্ডারির ভিতরে কোনো ওষুধ দোকান বা আইনত আইনের ব্যবস্থার মাধ্যমে এটা যাতে তুলিয়ে দেওয়া হোক, বিশেষ করে ওষুধ দোকানটা। না হলে আমরা ঘর করার জন্য প্রিপারেশন নেবো, বা আমরা আমরা সরকারি জায়গার ভিতরে ঘর করার জন্য প্রিপারেশন নেবো বা কিছু একটা করতেই হবে আইনগতভাবে।
তো পঞ্চায়েতে গিয়ে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, পঞ্চায়েতে আমি বারবার জানাই, পঞ্চায়েতে আইন আইন আইনের মানে তারা প্রসেসিং যারা করে দিছে, এখন আধিকারিক এটা যা করে তা করে না, এই কথা বলতেছে আর কি।
কোন পঞ্চায়েতের অধীন এটা?
এটা হরিপুর পঞ্চায়েতের আন্ডার।
আপনার নাম?
আমার নাম প্রণব দত্ত, বাড়ি হরিপুর বর্তমানে।
বাড়ি?
ঋষ্যমুখ হাসপাতালে বেআইনি ব্যবসায়ী প্রতিষ্ঠান চালু করার বিরুদ্ধে চ্যালেঞ্জ জানিয়ে হরিপুরের প্রণব দত্ত নামে জনৈক এক ব্যক্তি উচ্চ আদালতে মামলা দায়ের করেন। গত দু হাজার একুশের নয় সেপ্টেম্বর মামলার রায়ে উচ্চ আদালতের বিচারপতি অরিন্দম লোধ ঋষ্যমুখ হাসপাতাল তথা স্বাস্থ্য দপ্তরকে নির্দেশ জারি করে বলেন, ঋষ্যমুখ হাসপাতালে বেআইনি ব্যবসায়ী প্রতিষ্ঠানকে অবিলম্বে বন্ধ করতে। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও হাসপাতালে চলছে বেআইনি ব্যবসা।
আদালতের রায়কে দ্রুত কার্যকর করার জন্য প্রণব দত্ত স্বাস্থ্য দপ্তর, জেলা শাসক, বিলোনিয়া মহকুমা শাসক, হরিপুর গ্রাম পঞ্চায়েত, এসডিএম ও বিলোনিয়া এবং দক্ষিণ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের নিকট চিঠি দিয়ে আবেদন করেন। বহুবার আবেদন করে এবং আদালতের রায় থাকা সত্ত্বেও ঋষ্যমুখ হাসপাতাল কর্তৃপক্ষ থেকে স্বাস্থ্য দপ্তর প্রশাসন নির্বিকার হয়ে মুখে কুলুপ লাগিয়ে বসে আছে। সাধারণ ব্যবসায়ীরা গত ছয় বছর ধরে নেতার দাদাগিরিতে নিঃস্ব হয়ে পথে বসার সময় হয়েছে। এখন সকলেই তাকিয়ে সুশাসনের রাজ্যে আদালতের রায়কে কার্যকর করুক সরকার, স্বাস্থ্য দপ্তর এবং প্রশাসন। Bureau report, headlines Tripura national.